আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاه ওয়া সালামু আলা মান বাদা ওয়ালা আলিহি ওয়া সাহবিহি ওয়া মওয়ালাহ وقالت اليهود يد الله ماقوله الله رب العالمين কে গালি দেওয়া আল্লাহ রাব্বুল আলামিন ব্যাপারে কোন নিন্দাসূচক সূচক কথা বলা শব্দ প্রয়োগ করা এটা শরীয়তের দৃষ্টিতে উপরে যদি কেউ বলে আল্লাহ কি দেখে না যদি কেউ বলে যে এই লোকটা এত কষ্ট করতেছে এটা কি আল্লাহ দেখে না এই যে আল্লাহ কি দেখে না বলছে এই কথাটা কিন্তু বলা আল্লাহ সুবান সব দেখতেছেন তা ইহুদিরা যখন আল্লাহ সুবানো তালা আয়াতনাজির বললেন যে তোমরা আল্লাহকে করজে হাসানা দাও তখন অনেকে এসে বলতেছে ইন্দাল্লাহা ফাফির ওয়ানাহন আগনিয়া কিছু মানুষ ঠাট্টা করে করে বলতেছে আল্লাহ তো গরিব হয়ে গেছে ইন্দাল্লাহ ফাফির আল্লাহ তো ফকির হয়ে গেছে ওয়ানাহান আগনিয়া আমরা ধনী আল্লাহ আমাদের কাছে রিন চাইতেছে করদে হাসানা চাইতেছে আবার ইহুদিরা আসে বলতে কি ইয়াদুল্লাহ হি মাগলুলা আল্লাহর হাত বাদা ইয়াদুল্লাহ বাদলৌলা মানে এটা আরবী ভাষার একটা বাগদারা মানে কারো মানে সম্পদ কমে যাওয়া বা কৃপন হয়ে যাওয়া বখিল হয়ে যাওয়া এটাকে আরবেরা বলতো যে এই লোকের হাত বাঁধা হাত হাতবাদা মানে এই লোকটা কৃপণ এই লোকটার সম্পদ নাই বা থাকলেও লোকটা কৃপন এটা বোঝানোর জন্য আরবেরা বাকলৌলা বলতো এই ইহুদিদের এই কথাটাকে আল্লাহবাক জবাব দিছেন ইহুদীরা বলে আল্লাহর হাত বাঁধা আল্লাহবাক বলেন আল্লাহর হাত বাঁধা নয় যারা বলে তাদের হাত বাঁধা বল রেণু বীমা কলু এবং তারা যা কিছু বলতেছে এটার জন্য তারা লানপ্রাপ্ত প্রাপ্ত হয়েছে পাল্ ইয়াদাহু মা বোসো আল্লাহর দুই হাতেই সম্প্রসারিত আল্লাহর গোল্লা আল্লামিনের দুই হাত সম্প্রসারিত তাহলে আল্লাহসবানতালার দুই হাত আছে ঠিক আছে ইয়াদাহু আল্লাহ বা নিজেই বলছেন পাল ইয়াদাহু তার দুই হাত মা বোসো তাথা সম্প্রসারিত তা আল্লাহসবানতালার হাতগুলো কেমন আল্লাহ সুমনতলা যেমন আল্লাহর হাতও তেমন আমরা দেখি নেই আল্লাহ আমাদের কাছে বর্ণনা দেন নাই আল্লাহ রসুল সাল্লা আমাদের কাছে বর্ণনা দেন নাই আমাদের করণীয় আল্লাহর হাত বলছেন দুই হাত বলছেন আমাদের কাজ হলো খালি মানানা আল্লাহর দুই হাত এখন আল্লাহর দুই হাত কেমন এটাই মানানা আমাদের জন্য জরুরি বিষয় তা এবং এটার ব্যাখ্যা বিশ্লেষণ করাও জরুরি না আবার এটাকে অস্বীকার করাও যাবে না আল্লাহ বলছেন আল্লাহর দুই হাত আমি না না আল্লাহর আবার হাত হয় কেমনে তা আল্লাহর হাত কেমনে হয় আল্লাহ না জান আমি আপনি হয় বলার অধিকার না এই জন্য অস্বীকারও করা যাবে না ব্যাখ্যা বিশ্লেষণও করা যাবে না এবং কারো মত মনে করাও যাবে কারণ আল্লাহ বলে দিচ্ছেন লাইসা সাই আল্লাহর মতো কোনো কিছুই

আপনার রবের পক্ষ থেকে আপনার উপরে যা নাজিল করা হয়েছে এই নাজিল করার কারণে তুগিয়ানুফরা তাদের বিদ্রোহ সীমা লঙ্ঘন আরো বেড়ে গেছে মানে কোরআন নাজিলের কারণে এদের লঙ্ঘন কুপুরি আরো বেড়ে গেছে মানে কোরআনের কথাগুলো শুনলে এদের কাছে আগুন জ্বলি ওঠে তো এই কোরআন নাজিলটাই তাদের তুগিয়ান তাদের বিদ্রোহ লঙ্ঘন আর বাড়াইছে বা কুফরার এবং তাদের কুফরিকেও বাড়াইছে আর আমি তাদের মাঝে শত্রুতা এবং বিদ্বেষ ক্যামক পর্যন্ত সম্প্রসারিত করে দিব এই শত্রুতা এবং অপছন্দতা ক্যামক পর্যন্ত চলতে থাকবে ভুল্লামা আওকাদু না হারবে আতফা আহুল আতফা আহাল্লা যখনই তারা আগুন জ্বালানোর চেষ্টা করেছে যুদ্ধের আগুন জ্বালানোর চেষ্টা করেছে আল্লাহ রব্লা আলামিন সেই আগুন নিভিয়ে দিছেন। যখনই তারা যুদ্ধের আগুন জ্বালানোর চেষ্টা করছেন পাক সেই আগুন নিভিয়ে দিছেন ওয়াই এস ফিল নাফিল আবুদেফ এবং জমিনের মধ্যে যখনই তারা ফাঁসাদার সৃষ্টি করতে চেয়েছেন

যদি এই আহলে কিতাবেরা অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানেরা যদি আত্মাও আল্লাহ দুটা শর্ত দিচ্ছে যদি তারা সত্যিকারে ইমানিতাও এবং তাক অবলম্বন করতো তাহলে আমি তাদের গুণাগুলো দূর করে দিতাম এবং তাদেরকে আমার নিয়ামতে বড়া জাননাতে প্রবেশ করিয়ে দিতাম আর আমাদেরকে আল্লাহ বলছেন ওয়ালাও আন্না আহালাল তাকাও যদি জনপদের লোকেরা ইমান আর তাকোয়া অবলম্বন করে তাহলে আমি আল্লাহ আসমানের এবং জমিনের সকল বরকতের দরজাগুলো খুলে দিব আমাদের সাথে আল্লাহর আদা যদি আমরা সত্যিকারে আনি এবং তাকোয়া অবলম্বন করি অত্যাক হই তাহলে আল্লাহ রব্লা আলমিন আসমান জমিনের বরকতের সব দরজা আল্লাহ আমাদের জন্য বলে ইমানদারেরা ভয় করে যে আমি তাকুয়ার উপরে চললে মনে হয় রিজিক সংকুচিত হয়ে যাবে শয়তান এই ভয়টা দেখায় তুমি আল্লাহকে ভয় করে চলতে গেলে এই সমাজে পারিবা শয়তান মানুষকে এটা দেখায় যে তুমি এই চাকরি করবা না এই চাকরি করবে না তুমি করবা নাকি কারণ যেটা করতে যাবে সেখানেই তো কিছু না কিছু সমস্যা আছে তো শয়তান ভয় দেখা যে তোমার এটা না করলে এটা না করলে এটা না কিন্তু আল্লাহর ওয়াদা কেউ যদি তাকওয়া অবলম্বন করে তা আল্লাহ রব্বুল আলমিন তার জন্য আসমান জমিনের বরকতের দরজা আল্লাহ খুলে দেবে হয়তো সে উপার্জন করবে কম বাহ্যিক দৃষ্টিতে মনে হবে কম কিন্তু আল্লাহ পাক এটার ভিতরে বরকত দিয়ে দিবে বরকত সৃষ্টি করে দিবে এই জন্য সৌরা আর তলাকের দুই নম্বর আয়তা আল্লাহ পাক বলছেন বামাইয়া তাকেল্লাহ ইয়াজা আল্লাহু মাখরাজা ওয়া ইয়ার জুপহু মিন হাই সুলা ইয়াহটা শিব মানুষগুলো আল্লাহকে ভয় করবে তাকেও অবলম্বন করবে ইয়াজা আল্লাহ মা খরাজা আল্লাহপাক তার বের হওয়ার একটা উপায় বের করে দিবেন রাস্তা বের করে দিবেন আর তাকে ওয়াইয়ার জুপহু মিন হাই সুলা ইয়াত এমন জায়গা থেকে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করবেন সেখান থেকে রিজিকের সে কল্পনায় করতো না ধারণাই করতো না সোহার আল্লাহাক আহলে কিতাবদের ব্যাপারে বলছেন যদি এরা ইমান আনতো আর তা অবলম্বন করত তাহলে আমি তাদের সমস্ত গুণাগুলোকে দূর করে দিতাম এবং তাদেরকে নিয়ামতে বরা জান্নাতে প্রবেশ করায় দিতাম ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাতা ওয়াল জিলাওয়ামা উুন্ছেলে ইলেই হিম্মের রব্্যহম। যদি তারা তাওরাত কায়েম করত ইঞ্জিল কায়েম করত করতো ওয়ামাউুন্ছেলে ইলেই হিম্মের রব্্যহম। তাদের রবের পক্ষ থেকে তাদের কাছে যা নাজিল করা হয়েছিল। এগুলোকে যদি তারা কায়েম করত বাস্তবায়ন করত। লা আকালুমিন ফাওকেহিম ওয়ামিন তাহতে আর জুলিহিম তাহলে তাদের। মাথার উপরের থেকে তাদের পায়ের নিচের থেকে তারা খাওয়া দাওয়া করত সব আল্লাহ মানে তাদের খাওয়া দাওয়াটা মাথার উপরের দিক থেকেও আসত পায়ের নিচ থেকেও আসত সব অর্থাৎ আল্লাহ পাক আসমান জমিনের বরকতের সব দরজা আল্লাহ তাদের জন্য খুলে দিতেন এই জন্য বলছেন তারা উপরের থেকেও খাইত নিচের থেকেও খাইত মিন হোম ওম যদিও তাদের মধ্যে কিছু মানুষ আছে ভালো মানুষ উম্বাত মুক্ত আছে না মানে এরা মধ্যপন্থী বাসম্পূর্ণ মানুষ অর্থাৎ ভালো ভালো মানুষ উম্বতো মুক্ত আছে না তবে বকাসি রুমিন হুম সা তবে তাদের অধিকাংশই যে আমল করে যে কাজ করে মন্দ কাজেই করে মানে তাদের অধিকাংশই খারাপ হয়ে গেছে